আমি রান্না করব পটলের একটা নিরামিষ সম্পূর্ণ নতুন আইটেম। দেখো কিভাবে করি। প্রথমে একটা কড়া বসালাম, কড়াটা গ্যাসটা ধরিয়ে দিলাম। এবার কড়াটা গরম হতে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো তেল ঢেলে দিলাম। এবার তেলটা আমি গরম হতে দিয়েছি। পটলগুলো কেটে আমি ধুয়ে রেখেছিলাম। এবার সেই পটলগুলো একে একে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি ভালো করে পটলগুলোকে আমি ভেজে নেব। যতক্ষণ না ভাজা হয় ততক্ষণ আমি আঁচটাকে একটু সিমে করে নিয়ে পটলগুলো ভাজতে থাকবো। এগুলো ভাজা হচ্ছে, আমি এর মধ্যে এবার একটু নুন দিয়ে দেবো। অল্প পরিমাণ নুন দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকে আমি ভালো করে ভেজে নেব। দেখো পটলগুলো ঠিকমতো ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দেবো জিরে, ধনে, আদা তার সাথে বেটে রাখি, সেই বাটনাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি কষাবো, ভালো করে আমি কষিয়ে নেব। আর দিলাম একটু টমেটো কেচাপ, অল্প। মশলাটা ভালো করে কষানো হয়ে আসছে। আর দিয়ে দেবো আমি ডাল পুরি করেছিলাম, সেই পুরটা ছিল, সেই পুরটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। একটু পুর বেঁচে গেছিলো, সেই পুরটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখো ভালো করে কষানো হয়ে আসছে। এবার আমি এটার মধ্যে জল ঢেলে দেবো। কিছুক্ষণ আমি হতে দেবো। এই দেখো তরকারিটা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে একটু জাগিরি পাউডার দেবো। একটু জাগিরি পাউডার দিয়ে দিলাম। এটা নিরামিষ তো, এটা একটু একটু মিষ্টি হলে ভালো লাগে খেতে।
নুন মিষ্টিটা যে যার নিজের স্বাদ অনুযায়ী দেবে। এটা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগবে শুকনো করে। ডালের পুরটা থেকে গেছিলো, ছোলার ডালের পুরটাকে আমি কী করব, আমি এইভাবে তরকারিটা রান্না করলাম। তরকারিটা গতি হয়ে, মানে খেতেও ভালো লাগবে, পুরটাও গতি হয়ে গেল। দেখো তরকারিটা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিলাম।
তৈরি হয়ে গেল আমার সম্পূর্ণ ভিন্ন স্বাদের নিরামিষ পটলের তরকারি। তোমরা এভাবে করে খেয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। যদি ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।